সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আর তারই সাথে আজ আমরা ঝটপট এক ঝলকে শহর পরিক্রমা সব কিছুই থাকবে। আর তারই সাথে আমরা এখন পৌঁছে গিয়েছি আমার আপনার সবার ভালোবাসার শহর, ভালোবাসার শহর বাঁশধ্বনি, বাঁশধ্বনি একটু দেখে নেবেন আর পড়ে নেবেন। জাস্ট মানে সিটি অফ জয়, শহর কলকাতা, কলকাতা। আর তার সাথে আমরা আজ পৌঁছে যাবো, পৌঁছে যাবো কোথায়? আজ আমরা যাব চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন হাসপাতাল, হাসপাতাল পাঁচ সার্কাস সেভেন পয়েন্ট। আর তারই সাথে থাকবে মেডিকেল কলেজ। আর সব কিছু একটু দেখেও নেবেন আর পড়েও নেবেন। তাহলে আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা তো রয়েছেন, আর যে কোনো হাসপাতালে যাবেন অ্যাম্বুলেন্স দাদাভাইরাও রয়েছেন, সবার সাথে আলোচনা করে নেবেন। আর তারই সাথে হয়ে গেল শুভ দুপুর, শুভ দুপুর। আর তার সাথে গুড ইভিনিং মানে শুভ সন্ধ্যা, আর ভুললেও চলবে না। সাথে আছে Ghosh, Ghosh driver centre and and travellers, travellers, travellers. আর তার সাথে আমরা পৌঁছে যাবো, পৌঁছে যাবো বাঙালিয়ানা, বাঙালিয়ানা মানে সন্ধেবেলায় বোঝাই যাচ্ছে। পৌঁছে গেলাম, পৌঁছে গেলাম বৈষ্ণবঘাটা বাইলেনে। ব্যাস একটু দেখে নেন, পরেও নিন। Cafe bylane, cafe bylane. এখানে আসলে আপনারা মনের মতো, নিজের মতো, জাস্ট কিছু বলা নেই, সব কিছু ফাটা ফাটি। এখানে একটু ঝটপট পরিক্রমাও হয়ে যাবে আর দর্শনও নিন। আর সাথে আপনারা একবার না, একবার না, বারবার বারবার চলে আসতে হবে, চলে আসতে হবে ক্যাফে বাইলেন, ক্যাফে বাইলেন। আর আমাদের সাথে বাপ্পাদাও রয়েছেন, খুবই ভালো নরম মনের মানুষ। জাস্ট আসলে হুম হুম এখানে আড্ডা, গল্প, আর সাথে বাঙালি চায়ের আড্ডা, হুম হুম সব কিছু মিলেমিশে মিলেমিশে ফাটাফাটি। আর তাহলে দেরি না বন্ধুরা, বন্ধুরা আপনারা একবার না বারবার বারবার চলে আসতে হবে, চলে আসতে হবে Cafe bylane, bylane, Baishnabghata bylane, bylane পাশে রয়েছে ওলা বেবি মায়ের মন্দির। জাস্ট হুম হুম তাহলে আর সব কিছু আমি হুম হুম একটু দেখেও নেবেন আর পড়েও নেবেন। তাহলে আজকে ঝটপট ইতি ব্যাস। আর তার সাথে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night. আর সাথে আছে, সাথে আছে, পাশে আছে, পাশে আছে কে কে Debu, Debu, Kolkata, Kolkata pilot.